পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টার পড়ছো এবং তোমাদের যাদের দর্শন বা Philosophy আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে ইউনিট ওয়ানের অর্থাৎ পাশ্চাত্য যুক্তিবিদ্যা, যেখানে তোমাদের বাইশ নম্বর আছে দেখতে পাচ্ছ, পাঁচটা চ্যাপ্টার মিলিয়ে, তাতে দু নম্বরের আটটা কোশ্চেন থাকবে, পাঁচটা লিখতে হবে, তিন নম্বরের চারটে কোশ্চেন থাকবে, দুটো লিখতে হবে এবং ছ নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। আজকে আমরা এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে যাদের Philosophy আছে ফোর্থ সেমিস্টারে তাদের আরোহ অনুমানের স্বরূপের একটি খুব গুরুত্বপূর্ণ ছ নম্বরের উত্তর নিয়ে হাজির হয়েছি। ইতিপূর্বে আমরা এই চ্যাপ্টারের সাজেশান বা আগের চ্যাপ্টারগুলো সাজেশান দেওয়া হয়ে গেছে এবং আরোহ অনুমানের চ্যাপ্টারটা আমরা বুঝিয়ে দিয়েছি এবং এর যে দু নম্বরের যে বা তিন নম্বরের যে সাজেশান সেগুলো প্রত্যেকটা উত্তর করে দিয়েছি, বুঝিয়েও দেওয়া আছে। এবং আজকে আমরা এই চ্যাপ্টারের যে একটা ছ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা আমরা আলোচনা করব, যেটা তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টার যে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে শুরু হচ্ছে এবং তার জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং Philosophy পরীক্ষা আছে তোমাদের চব্বিশে ফেব্রুয়ারি সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত। এখন অবধি এই আছে, তবে একটু হয়তো পনেরো মিনিট তোমরা এক্সট্রা পাওয়ার একটা সম্ভাবনা আছে, কাজে সেটা আমি আর বললাম না, এখন যেটা আছে সেটাই ধরেই আমরা চলছি। তা চলো এই চ্যাপ্টারটা যে গুরুত্বপূর্ণ ছ নম্বর সেটা আমরা শুরু করি। দেখতে পাচ্ছ প্রশ্নটা হচ্ছে বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে এবং এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করো। আমরা বৈজ্ঞানিক আরোহ অনুমান দু নম্বর বা তিন নম্বরে রেখেছি, চলো সেটাই আমরা দেখে নিই। দেখো বৈজ্ঞানিক আরোহ অনুমান, যে আরোহ অনুমান প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের উপর ভিত্তি করে কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়, তাকেই বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। প্রকৃতির একরূপতা নীতি মানে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে। কার্যকারণ নিয়ম মানে হচ্ছে পৃথিবীতে যতই কাজ হোক না কেন তার প্রত্যেকের একটা কিন্তু কারণ আছে। এবার দেখো এই দুটো নীতির উপর বিশ্বাস করে, যেহেতু বৈজ্ঞানিক আরোহ অনুমান এই প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের উপর ভিত্তি করে কয়েকটি বিশেষ বস্তু ও ঘটনাকে, এটা তো আরোহ অনুমানের স্বাভাবিক বৈশিষ্ট্য যে কয়েকটি বিশেষ বস্তু ও ঘটনাকে পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে, যেহেতু বৈজ্ঞানিক আরোহ অনুমান কাজে পরীক্ষণ করে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাকেই বলা হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। যেমন ধরো রাম হয় বুদ্ধিমান, শ্যাম হয় বুদ্ধিমান, যদু হয় বুদ্ধিমান, অতএব সকল মানুষ হয় বুদ্ধিমান। অর্থাৎ যে সকল গুণের জন্য বা বৈশিষ্ট্যের জন্য মানুষ, অর্থাৎ রাম বুদ্ধিমান, শ্যাম বুদ্ধিমান, সে একই বৈশিষ্ট্যের জন্য কিন্তু সকল মানুষ হয় বুদ্ধিমান।
এবার দেখো, বৈজ্ঞানিক আরোহ অনুমানের যে সকল বৈশিষ্ট্য দেখা যায় সেগুলো হচ্ছে, একটি সিদ্ধান্ত একটি মাত্র বচন প্রতিষ্ঠা করে। অর্থাৎ বৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্তটিকে দুটি যে পদ অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয়, সেই দুটি পদের সম্বন্ধকে সুস্পষ্টভাবে নির্ণয় করে। কাজেই এই আরোহ অনুমানে সিদ্ধান্তটিকে একটি বচন প্রতিষ্ঠা করে। যেমন আমরা সিদ্ধান্তে বলি সকল মানুষ হয় মরণশীল, যেমন বৈজ্ঞানিক আরোহ অনুমানের উদাহরণটা দিচ্ছি, রাম মরণশীল, শ্যাম মরণশীল, যদু মরণশীল, মধু মরণশীল, অতএব সকল মানুষ হয় মরণশীল। দুই নম্বরটা যে যে বচনটা প্রতিষ্ঠা হবে সিদ্ধান্তে, যে বচনটি প্রতিষ্ঠা হবে সেটা সবসময় সামান্য বচন হবে, সেটা এ বা ই যাই হোক না কেন সামান্য বচন হবে এবং সেটা কিন্তু সামান্য সংশ্লেষক বচন হবে। অর্থাৎ এই বচনে বিধেয়টি উদ্দেশ্য সম্পর্কে আরও নতুন কোনো খবর দিতে পারে, তাকেই বলা হয় সংশ্লেষক বচন। এবং বৈজ্ঞানিক আরোহ অনুমানে সিদ্ধান্তটি কিন্তু সবসময় একটা সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করে। চারেরটা দেখো, এই যে বৈজ্ঞানিক আরোহ অনুমানে যে সিদ্ধান্ত নেওয়া হয় তাতে কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনাকে পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে, আমরা ডেফিনেশনেই কিন্তু এই কথা বলেছিলাম যে কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনাকে পরীক্ষণ ও পর্যবেক্ষণের মাধ্যমে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করে। দেখো উদাহরণটা এক লাইনে দিয়ে দেওয়া হয়েছে। দেখো রাম শ্যাম রাম শ্যাম মধু যদু প্রভৃতি কয়েকজনের মানুষ এর মৃত্যু পর্যবেক্ষণ করে অনুমান করা হয়েছে যে সকল মানুষ হয় মরণশীল। অর্থাৎ কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে একটি সামান্য সংশ্লেষক বচন অর্থাৎ সকল মানুষ হয় মরণশীল, এই সিদ্ধান্তটা গৃহীত হয়েছে। আরোহ অনুমান সংক্রান্ত লাভ, এটা শুধু বৈজ্ঞানিক আরোহ অনুমান নয়, অর্থাৎ আরোহ অনুমানের যে তিনটে ভাগের কথা আমরা বলেছিলাম, বৈজ্ঞানিক আরোহ অনুমান, অবৈজ্ঞানিক আরোহ অনুমান বা উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান, যে কোনো আরোহ অনুমানেরই একটা স্বাভাবিক বৈশিষ্ট্য, এটা ছাড়া হবে না। অর্থাৎ আরোহ অনুমানের সংক্রান্ত লাভ বা আরোহ অনুমান সংক্রান্ত ঝুঁকি, অর্থাৎ আরোহ অনুমানে আমরা সবসময় জ্ঞাত সত্য থেকে অর্থাৎ বিশেষ সত্য থেকে সামান্য সত্যে উপনীত হই। এই তর্কবিজ্ঞানীরা এই জ্ঞাত সত্য থেকে জ্ঞাত সত্য থেকে সামান্য সত্যে অগ্রসর হওয়ার জন্য এই লাভটি দেন, অর্থাৎ যেটাকে আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা আরোহ অনুমান সংক্রান্ত ঝুঁকি বলছে। যেমন উপরের উদাহরণটা দেখেই বলছে রাম মরণশীল দেখা গেছে, শ্যাম মরণশীল দেখা গেছে, মধু মরণশীল দেখা গেছে, যদু মরণশীল দেখা গেছে, বা আরও পঞ্চাশ জন একশো জনের মানুষের ব্যক্তির হয়তো মৃত্যু দেখা গেছে, আরও বেশি কমও যদিও ধরে নিলাম। এই যে সকল মানুষ হয় মরণশীল, নিশ্চয়ই পৃথিবীর এই মুক্ত শ্রেণী মানুষকে সব মানুষের মৃত্যু পর্যবেক্ষণ করা সম্ভব নয়। অর্থাৎ অর্থাৎ এক্স সংখ্যক মানুষের মৃত্যু দেখে সমগ্র মনুষ্য জাতির এই মৃত্যুটা ধরে নেওয়া বা সিদ্ধান্ত নেওয়া, এটাই কিন্তু হচ্ছে আরোহ অনুমান সংক্রান্ত লাভ।
ছয়ের পয়েন্টটা দেখো, লাস্ট পয়েন্ট, দুটি নিয়মের উপর নির্ভর করে এই সিদ্ধান্ত নেওয়া হয় বৈজ্ঞানিক আরোহ অনুমান। এক হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি, দু নম্বর হচ্ছে কার্যকারণ নিয়ম। প্রকৃতির একরূপতা নীতি আমরা জানি প্রকৃতির সম অবস্থায় সম আচরণ করে, অর্থাৎ প্রকৃতি যদি একই রকম অবস্থা হয় তাহলে একই রকম কিন্তু আচরণ করবে। আর কার্যকারণ হচ্ছে পৃথিবীতে যে কোনো কারণের একটা কাজ থাকে বা যে কোনো কার্যই হোক না কেন তার কিন্তু অবশ্যই একটি কারণ থাকে। এই দুটি নিয়ম, এই দুটি নিয়মকে আকারগত ভিত্তিও বলা হয়। আরও অনুমানের আমরা দু নম্বরে আলোচনা করেছি। কাজেই এই দুটি নিয়মের উপর ভিত্তি করে কিন্তু একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়। তাহলে আমরা কি দেখলাম সম্পর একটু সংক্ষেপে বলে দিই। বৈজ্ঞানিক আরোহ অনুমানের বৈশিষ্ট্য দেখো, একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা হয় কয়েকটি বিশেষ বস্তু বা ঘটনা পর্যবেক্ষণের মাধ্যমে আরোহ অনুমান সংক্রান্ত লাভ দেখা যায় এবং দুটি মূল নিয়ম অর্থাৎ প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণের নিয়মের উপর সিদ্ধান্ত হয়। এই ছিল আমাদের ফিলোসফির এই চ্যাপ্টারটার অর্থাৎ আরোহ অনুমান স্বরূপের গুরুত্বপূর্ণ একটি ছ নম্বর প্রশ্ন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমরা জানো আমরা পড়া বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি, এডুকেশনের নোট দিই, সাজেশান দিই। যে সাজেশান যে যেটা দিই সেগুলো প্রত্যেকটা নোট কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরি এবং বুঝিয়ে দিই। নোটের যেটা বৈশিষ্ট্য সেটা কোনো নির্দিষ্ট বই থেকে লেখা নয়, কোনো জায়গা থেকে নয়, দেখবে সব অনেক কিছু জায়গা থেকে লেখা। তার উপর সবচেয়ে যে আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, তার পরিপ্রেক্ষিতে কিন্তু লেখা হয়েছে ছোট ছোট পয়েন্ট, সহজ সরল ভাষায়, কোনো জটিল বাক্য ব্যবহার বা কঠিন শব্দ ব্যবহার হয়নি, কোনো শক্ত ভাষা কিন্তু আমরা ব্যবহার করিনি, কারণ বর্তমানে শিক্ষা ব্যবস্থা কিন্তু এটাই বৈশিষ্ট্য বা এটাই চাইছে। তোমরা দেখবে আমাদের নোট লিখে কীরকমভাবে নাম্বার পেয়েছে। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা, আমরা তোমরা জানো আমাদের পড়া বিষয় চ্যানেলে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। কাজে তোমাদের যদি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কি করতে চাও বা কোন কম্বিনেশান নিতে চাও এই সম্পর্কে তোমাদের যদি জানার ইচ্ছা থাকে আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।